ভাই, একটা মজার প্রশ্ন মাথায় আসলো। সেটা হচ্ছে যে আমরা যখন হচ্ছে বিজ্ঞান বাক্সের অডিয়েন্সের থ্রুতে কিংবা উৎকর্ষের অডিয়েন্সের থ্রুতে বাচ্চাদেরকে জিজ্ঞেস করি যে তুমি বড় হয়ে কি হতে চাও, তখন তারা হচ্ছে অনেক কিছু বলে, তাদের মাথায় অনেক স্বপ্ন থাকে, অনেক বিভিন্ন ধরনের হচ্ছে চিন্তা ভাবনা করে। ভাইয়া, আপনি ছোটবেলায় কি চিন্তা করতেন আর তার সাথে হচ্ছে রিয়েলিটি এখন কতটুকু কাছে বা কতটুকু দূরে?
মানে ওটা আমরা মূলত ওভাবে চিন্তা করতাম না আমাদের সময়। আমাদের সময় একটাই চিন্তা করতাম, যখন আমরা এইম ইন লাইফ রচনা লিখতাম আর কি, জীবনের উদ্দেশ্য বা এইম ইন লাইফ একটা রচনা এখন আছে কিনা জানি না, আমাদের সময় এটা মানে টপ 10 রচনার টপিকের মধ্যে থাকতো সাধারণত।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো সেই জায়গাতে আমরা যেটা লিখতাম সেগুলোর সাথে সামহাও কানেকশন করে উঠতে পারতাম না। আমাদের গদবাঁধা কয়েকটা জিনিস ছিল। একটা ছিল হচ্ছে আমরা ডাক্তার হব, গ্রামে গিয়ে দুস্থ মানুষের সেবা করব, অথবা শিক্ষক হব, এই টাইপের, মানে যেগুলো this are very good মানে প্রফেশন, কিন্তু এই টাইপের জিনিসগুলোতে লিখতাম। মানে কখনো সিরিয়াসলি আমার এই একটা জিনিস হচ্ছে কেন যেন আমার ওয়াইফ অনেক সময় বিশ্বাস করতে চায় না যে আমার লং টার্ম প্ল্যানটা আসলে কি আর কি। সো আমার একটা জিনিস চলে হচ্ছে, আমি যেটাকে আমি এটা মেথোডোলজির নামটা বলি হচ্ছে what next methodology আর কি। আমি জানি এরকম কিছু আছে কিনা আর কি।
হুম হুম
সো আমার ক্ষেত্রে হচ্ছে যে ইমিডিয়েট আছে কি আছে, তারপরে কি হইতে পারে, মানে নেক্সট স্টেপটা কি হইতে পারে, এই রিলেটেড একটা প্রসেস দিয়ে আমি চলার চেষ্টা করি।
হুম
সো আমি কিন্তু স্কুল কলেজে থাকতো কিন্তু সেই হিসেবে চিন্তা কখনো করি না যে এইরকম এরকম কিছু একটা হবো। বা অনেকে নাকচার করে যে আমি সাপোজ হচ্ছে পুলিশে যাব বা আর্মিতে যাব অথবা সায়েন্টিস্ট হব। মানে আমার নিজের ভিতরে ওইভাবে কোনো একটা জিনিস সলিডিফাই হয় নাই। যেমন ভার্সিটিতে ঢুকলাম, আমার কাছে মনে হলো কোচিং সেন্টারে ক্লাস নিতে হবে, now it's my objective. এটা লং টার্ম ইম্প্যাক্ট কি I have no idea আর কি। পরবর্তীতে আমি এখন দেখেছি এগুলোর অনেকগুলাই আলটিমেটলি আমাকে টিচার হওয়ার জন্য এলিমেন্ট গুলো অ্যাড করছে, বাট আমার ভিতরে ওই টাইপের জিনিসটা ছিল না। সো অনেকেই আমার ধারণা একটা মেজরিটি মানুষেরই কিন্তু আসলে সলিড অবজেক্টিভ বা প্যাশন থাকে না। So never feel down about it. দুই একজনের খুব ভালো প্যাশন থাকে, আমার ফ্রেন্ডদেরও ছিল, তারা ওগুলোতে অনেক ভালো করে, বিভিন্ন সময় অনেকে ক্রিয়েটিভ জিনিসে ভালো করে বা ছোটখাটো অনেক জিনিসে করে। তারা আসলে আমার কাছে মনে হয় মেবি 5%, মেবি 2%। মেজরিটির কিন্তু গোল থাকে না, জাস্ট রোল করতে থাকো আর কি। কিছু কিছু জায়গায় কোনো একটা জায়গার ভিতরে জমে যাবে। আমি ডেফিনেটলি ভার্সিটি পর্যন্ত বিজনেস করার চিন্তা ছিল না, ফাইনাল ইয়ার মনে হলো না বিজনেসই করতে হবে, সো বিজনেস করা শুরু করে দিলাম ফাইনাল ইয়ার থেকে।
হুম।
আবার দেশের বাইরে যাওয়ার কোনো চিন্তাই ছিল না, যাবোই না মূলত। তারপরে হুট করে কয়েকজন বন্ধু গিয়ে বিদেশের ছবি টবি দেখে আমি বায়াসড হয়ে গেল, না এখন বিদেশ যেতেই হবে আর কি। সো সামহাউ লং টার্ম স্ট্র্যাটেজিটা আমি ভালোভাবে এখনো বানানোর চেষ্টাও ভাবে করি নাই। I don't know, maybe this is my destiny অথবা আমার ইয়াটা এভাবে আসছে। আমি শুধু what next, এরপরে কি করা যেতে পারে এই philosophy তে বেশি সামহাউ চলে আসছে কিভাবে I don't know. আমি এটা নিজে কাল্টিভেটও করি নাই, বাট এখন মনে হচ্ছে যে এই টাইপের একটা মেথোডোলজি হয়তো আমার চলে আর কি।